পানির কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা এবং সেই ট্রেন দুর্ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যুর খবর। এবং জানিয়ে রাখি, শিলিগুড়ির রাঙাপানির কাছে রাঙাপানি রেলগেট থেকে দু থেকে তিন কিলোমিটারের মধ্যে মালগাড়ি এবং যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রয়েছে তাদের মধ্যে সংঘর্ষ এবং তার জেরেই কিন্তু এই ট্রেন দুর্ঘটনা, ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। আজ সকালে কিছুক্ষণ আগেই কিন্তু ঘন্টাখানেক আগেই এই ট্রেন দুর্ঘটনা ঘটে, বেশ কয়েকজনের মৃত্যুর খবর মিলেছে এবং এখনও অবধি রেলের তরফে উদ্ধার কার্য শুরু করা হয়নি, যেহেতু কিছুক্ষণ আগেই ঘটনা, বেশ কয়েকজন যাত্রী মারা গিয়েছে। এবং আমরা যে ছবি কিছুক্ষণ আগে দেখলাম যে মালগাড়ির যিনি লোকো পাইলট ছিলেন তিনিও কিন্তু মারা গিয়েছেন, একেবারে গাড়ির মধ্যেই তার দেহ এখনো অবধি আটকে রয়েছে, পিষ্ট হয়ে গিয়েছে। এবং যে ছবি দেখাচ্ছি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, আরও একবার জানিয়ে রাখি, শিলিগুড়ির রাঙাপানির কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা এবং এখনো অবধি বগিতে প্রচুর যারা যাত্রীরা রয়েছেন সেই যাত্রীরা আটকে রয়েছেন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং মালগাড়ি এখন অবধি যেটা স্থানীয় সূত্রে খবর, একটি মালগাড়ি এসে প্রথমে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে।
कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए।
बेड़ा मर गया।
कंचन गाड़ी का एक्सीडेंट हो गया रास्ते में, सवारियों को निकालते हुए।
बेड़ा मर गया।